এই ছোট্ট দোয়াটি আপনি সাতবার পাঠ করুন, গোটা দুনিয়াটা আপনার কাছে নত হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হবে। আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ আপনাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ পড়েন, আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের বর্ণনায় বলে গিয়েছেন, আল্লাহর যেই গোলামটা এই ছোট্ট দোয়াটি সকালে সাতবার পড়বে এবং সন্ধ্যায় সাতবার যদি সে পড়তে পারে, আল্লাহ পাক তাকে গোটা দুনিয়াকে তার কাছে নত করে দিবে। যা চাইবে আল্লাহ পাক তাকে তাই দান করবেন। পেরেশানি দূর হয়ে যাবে, রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন, বিপদ মুসিবত থেকে, রোড অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। আল্লাহর যেই গোলামটা সকালবেলা সাতবার পড়বে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই ছোট্ট দোয়াটি কেউ যদি সাতবার সকালে পড়তে পারে, আল্লাহর কাছে সে বলছে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপর ভরসা করি, ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এবং তিনি হচ্ছেন মহান আরশের অধিপতি। সুবহানাল্লাহ পড়েন। এই ছোট্ট দোয়াটি সকালবেলা সাতবার পড়বেন, গোটা দুনিয়াটা আপনার কাছে নত হয়ে যাবে। যেখানেই হাত দিবেন সেখানে আল্লাহ আপনাকে সাকসেস করে দিবেন। জীবনে ঝামেলায় আছেন, আল্লাহ ঝামেলা মুক্ত করে দিবেন। পেরেশানিতে আছেন, আল্লাহ পেরেশানি মুক্ত করে দিবেন। বিপদ মুসিবত থেকে আল্লাহ তৎক্ষণাৎ তার ওই গোলামটাকে হেফাজত করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই দোয়ার মধ্যে বরকত রয়েছে, এই দোয়ার মধ্যে ফজিলত রয়েছে। বুলেটের গুলি মিস হবে, এই দোয়া একবার বার সকালে সাতবার যখন বাসা থেকে বের হবেন, ফজরের পরে আপনি সাতবার পড়বেন, হাতে গুনে গুনে সাতবার পড়বেন।
দুপুরে
আপনি পড়বেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহর যেই গোলামটা এই ছোট্ট দোয়াটি সাতবার শুধু ঈমান সহকারে পড়বে, সাতবার ঈমান সহকারে পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পেরেশানি দূর করবেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ তার ওই গোলামটাকে হেফাজত করবেন। আপনি সাতবার পড়বেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সকালে সাতবার পড়বেন, সারা দুনিয়াটা নত হয়ে যাবে। আবার সন্ধ্যার পরে আপনি সাতবার পড়ার চেষ্টা করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, আপনার জীবনে মানুষের কাছে হাত পাততে হবে না, জীবনে মানুষের কাছে গিয়ে আপনার দাঁড়িয়ে থাকতে হবে না, রিজিকের জন্য মানুষের পিছনে আপনার ঘুরতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মানের রিজিক দান করবেন, আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যা চাইবেন আল্লাহ পাক তৎক্ষণাৎ আপনাকে তাই দান করবেন।
দিনী ভাই বোনেরা, ভিডিওটি আপনার ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন এবং অন্যকেও শোনার সুযোগ করে দিন। আমিন।